আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক শ্রোতা, আমি সোহরাব হোসাইন সুন্নি আল কাদরি রয়েছি দরিদ্রনগর পশ্চিম পাড়া তৈয়বিয়া কেন্দ্রীয় জামে মসজিদের মহল্লায় গাওয়ালা শিন্নি বা খোদাই শিন্নির অনুষ্ঠানে। আবার অনেকেই বাল্লা শিন্নি বলে থাকে। এই শিন্নি বর্ষার শেষে শীত আসার আগে নতুন ফসল ধান আসার পরে যার যার মহল্লায় এই শিন্নির আয়োজন করে থাকেন। কারণ এই সময়ে ডায়রিয়া, কলেরা সহ অনেক রোগ বেশি দেখা যায়, যার জন্য বালা মুসিবত থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিলাদ পড়ে দোয়া করে থাকেন। কোরআনে কারিমে সূরা ইউনূসের 58 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি বিরহমাতিকা ফাবিজালিকা ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো আমার ফজল এবং রহমত পেয়ে। আর নতুন ধান জমি থেকে উঠে আসা একটা রহমত, আর এই রহমত পেয়ে সকলে মিলে নতুন ধানের সিন্নির উৎসবের মজাই আলাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।